তো দেখো এখান থেকে আর ওই যে রোডটা দেখো, ওটা দিয়ে আমরা আসলাম। হ্যালো বন্ধুরা, আমি বিশ্বনাথ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Roving Biswanath. তো তোমাদেরকে আজকে নিয়ে যাব dooars এর একটি বিশেষ পর্যটন কেন্দ্র ভিউ পয়েন্ট, যেটা কিছুদিন আগে ওপেনিং হয়েছে ডিসেম্বরে। তো সেটা হচ্ছে লুপ পুল, খুব ভারী দেখতে সুন্দর। তো এখন আমি মোটামুটি ওদলাবাড়ির এখানেই চলে এসেছি। তো চলো যাওয়া যাক লুপ। এখনই দেখো কত টুরিস্ট। এখানটা একটুখানি রাস্তাটা খারাপ আছে। তো বন্ধুরা একটুখানি রাস্তা খারাপ আছে ফরেস্টের মধ্যে দিয়ে। আর সামনে দেখো কত টুরিস্ট, মানে উত্তরবঙ্গে একটা পালক জুড়ে দিয়েছে এই লুপ পুলটা। অনেকে এটাকে স্নেক bridge ও বলে। তো এখানটা একটুখানি রাস্তা খারাপ আছে ফরেস্টের মধ্যে দিয়ে। তারপরে আমরা 717-এ উঠবো সোজা গিয়ে, বেশি দূর নয়। আর টুরিস্ট দেখো, এখন 717-এ উঠবো। এই যে এই রাস্তাটা যদি তোমরা যাও তাহলে ওদলাবাড়ি যেই দেখালাম ওভারব্রিজ, ওখানটায় মিলিত হবে এই রাস্তাটা। আর আমরা যাব এদিকে বাহাতে। তো এই যবে এটা ওপেনিং হয়েছে, সম্পূর্ণ ওপেনিং হয়নি, এখনও কাজ চলছে। তো যেদিন থেকে ওপেনিং হয়েছে পুরো টুরিস্টের ভিড় এখানটা। তো এই দেখো, আগামী দিনে northbengal এর বিশেষ আকর্ষণ হতে চলেছে এটা। এখানটা দাঁড়িয়ে তোমাদেরকে একটু সিনটা দেখিয়ে দিই। ভিউটা কিছুটা এরকম। তো আমরা আরেকটু উপরে যাব, আরও উপরে গেলে মেন যেটা সব থেকে বড় সেটা দেখতে পাবো। তো চলো এখান থেকে আমরা আরও উপরে যাই।
দেখো দোস্ত, নাজারা দেখো। দেখো বন্ধুরা, এখান থেকে একবার ভিউগুলো দেখো। দেখো টার্নিংগুলো খুব মারাত্মক। কি সুন্দর লাগছে। আর একটু উপরে যাব আমরা। দেখো দোস্ত, তো এই হ্যাঁ ভিউ यहाँ। তো দেখো এখান থেকে আর ওই যে রোডটা দেখো, ওটা দিয়ে আমরা আসলাম। এখানে দাঁড়াতে দিচ্ছে না, না হলে তোমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিতাম। तो यहाँ से थोड़ा सा व्यू आप लोगों को दिखाई देता हूँ। देखिए ये है व्यू। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম dooars-এর নতুন ওপেনিং হওয়া, সম্পূর্ণ ওপেনিং হয়নি, লুপ পুল, যা কিছুটা দেখতে এরকম ছিল। যাই হোক, ওখানে পুলিশ দেখলে, পুলিশরা যেহেতু দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এর জন্য পুলিশরা ওখানে দাঁড়াতে দিচ্ছে না। তো জানি না তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পেরেছি কি পারিনি। তো যাই হোক, তোমরা northbengal-এ এলে অবশ্যই এখানটায় আসবে। তো আমার ব্লগ আজ এতটুকুই। তো খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর যদি পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে অবশ্যই জানাবে কিন্তু তোমাদের কেমন লেগেছে। তো আজকে রাখি, তো আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.